আসসালামু আলাইকুম। আমি একটি ফেস প্যাক তৈরি করব। তো সেটা করতে যা যা লাগবে সেটা হচ্ছে মধু, আর লাগবে দুধ, আর লাগছে মসুরের ডাল। এটা পাটায় বেটে নিয়েছি। তো আমি দুধ দিয়ে দিলাম প্রথমে, পরিমাপ মতো দিতে হবে। এটা মেখে নিব ভালো করে। আর দিতে হবে মধু। আমি আজকে মধু দিব না। আর এটা অয়েলি স্কিনের জন্য খুব উপকার। আর হচ্ছে যে এখন প্রচুর পরিমাণে রৌদ্র, তাই ঘরেই এরকম একটি ফেস প্যাক তৈরি করে নিতে পারেন। তো এটা মুখে দিবেন, মুখে লাগাবেন। তো আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি। এটা এভাবে লাগাতে হবে, আলতো করে ঘষে ঘষে সম্পূর্ণ মুখে লাগাতে হবে। তারপরে 20 মিনিট এটা রেখে দিতে হবে। রেখে দিয়ে এটা যখন টান টান হয়ে যাবে, শুকায় আসবে, তখন নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে।